থ্রিলার দেখে খুনের ছক। থ্রিলার ফিল্ম দেখেই নিজেকে বাঁচানোর প্লট খুনি শিক্ষকের। রামপুরহাটের ছাত্রী খুনের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য।
বীরভূমের রামপুরহাটে ক্লাস 7-এর ছাত্রীকে নির্যাতন করে খুন, দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয় খালে। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। তারা জানতে পেরেছে থ্রিলার মুভি দেখে ছাত্রীকে খুনের ছক কষে তারই স্কুলের শিক্ষক মনোজ কুমার পাল। সেই সব ক্রাইম থ্রিলার দেখে নিজেকে বাঁচানোরও ছক কষে।
এটা সত্যি সাইকোপ্যাথিক পার্সোনালিটি ডিসঅর্ডার। সে ডিফারেন্ট ভিডিও দেখে, ডিফারেন্ট সিরিয়াল দেখে এই ধরনের টর্চার করার কথা শিখেছে। কোনো স্বীকৃত মানসিক পরিভাষা দিয়ে একে ঠিক নির্ণয় করা বা বলা সবসময় সম্ভব নয়।
অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে জেরা করে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। শিক্ষকের ফোনের সার্চ হিস্ট্রি খতিয়ে দেখেন তদন্তকারীরা। দেখা গেছে বিভিন্ন ক্রাইম থ্রিলার সার্চ করেছিল শিক্ষক মনোজ কুমার পাল। দেহ টুকরো টুকরো করার পর তাতে যাতে পচন না ধরে তার জন্য কেমিক্যালও ব্যবহার করে। এরপর দেহ 3টে বস্তায় ভরে ফেলে দেয় খালে। ঘরে রক্তের দাগ মুছতে ব্যবহার করে স্পিরিট। এখানেই শেষ নয়, নৃশংসতার আরও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। জানা গেছে ছাত্রীকে ঘুমের ওষুধ খাইয়েছিল শিক্ষক। অভিযোগ, বেহুঁশ করে নির্যাতন চালাতো। জ্ঞান ফিরলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ছাত্রী, তখন ছাত্রীর গলায় দড়ি পেঁচিয়ে খুন করে শিক্ষক। ধর্ষণের প্রমাণ যাতে না মেলে তার জন্য নৃশংসভাবে ছাত্রীর যৌনাঙ্গ ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে। গত 28শে অগস্ট থেকে নিখোঁজ ছিল রামপুরহাটের ক্লাস 7-এর ছাত্রী। তদন্তকারীদের দাবি, ওই দিন রাতেই বাড়ির এক সময়ের পরিচারিকাকে ফোন করে ডাকে শিক্ষক। সেদিন তিনি যাননি। পরদিন ওই পরিচারিকা শিক্ষকের বাড়ি যান। ছাত্রীর টুকরো টুকরো দেহ বস্তায় ভরতে দেখেন। বৃহস্পতিবার ওই পরিচারিকার গোপন জবানবন্দি নেয় রামপুরহাট মহকুমা আদালত। তাকে রাজসাক্ষী করতে চায় পুলিশ। এদিকে ধৃত শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে মরফিন, সেক্স বাড়ানোর ওষুধ, গর্ভনিরোধক ট্যাবলেট, সিগারেট, মদ, চপার, রক্তমাখা দা।
উইপন্সগুলো ব্যবহার করা হয়েছিল, সেই উইপন্সগুলো রিকভারি হয়ে গেছে এবং সেগুলোকেও অলরেডি আমরা এফএসএল এ অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। চোপার রিকভারি হয়েছে, লোহার দা রিকভারি হয়েছে, আরো অনেক কিছু এলিমেন্টস এই ক্রাইমের সঙ্গে যুক্ত, সমস্ত কিছু ইনভেস্টিগেশন এজেন্সি সেগুলো সিজ করেছে।
রামপুরহাট থেকে অক্ষয় দিবর, News 18 Bangla.